ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমরা দেখছিলাম যার শেষ জন্ম সেই এখানে আসবে। তো আমরা শেষ জন্ম অর্থ কি বোঝার চেষ্টা করেছিলাম, যার ভগবত বাক্য অনুসারে যার ইচ্ছা, ভয়, ক্রোধ চলে গেছে তিনি হচ্ছেন মুক্ত বা শেষ জন্ম। তো শেষ জন্ম মানে হচ্ছে যে ঠিক ঠিক যে জন্ম আর না হওয়া, এরকম ঠিক ঠিক নয় একশো বার। জন্মটা আমার ইচ্ছাধীন হলো, আমি চাইলে জন্মাবো, চাইলেই জন্মাবো ইত্যাদি। তারপরে কথা হচ্ছে এখানে আসবে। শরৎ মহারাজ, শরদানন্দ মহারাজ বলছেন এখানে আসা, এখানে আসা এর অর্থ হচ্ছে যে উদার ভাব গ্রহণ করা, শ্রীরামকৃষ্ণের উদার ভাব গ্রহণ করা। এক কথায় তিনি বলেছেন উদার ভাব কি, যে যত মত তত মত, অর্থাৎ যত মত তত পথ, অর্থাৎ যেরকম মনের ভাব মানসিকতা সে অনুযায়ী হচ্ছে রাস্তা, রাস্তা মানে হচ্ছে ধর্ম, আমি আমরা মানসিকতা যেদিকে যাই সেদিকে। তো এসব আমরা দেখছিলাম। তো তারপরে হওয়ার কথা ছিল শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ঈশ্বরকে যে একবারও ঠিক ঠিক ডেকেছেন তাকে এখানে আসতেই হবে। যে ঈশ্বরকে ঠিক ঠিক ডাকা এর অর্থ কি, এটা আমরা দেখবো আজকে। তো তার পূর্বে আমরা দেখি একটা খুব প্রচলিত কথা রয়েছে, শাস্ত্রবাক্য রয়েছে। কিরকম? শ্রীরামকৃষ্ণ বলেছেন এই বিষয়ে, শ্রীরামকৃষ্ণ বলেছেন কলিযুগে নারদীয় ভক্তি। নারদীয় ভক্তি মানে কি? বলছে নারদ যেভাবে ভগবানকে ভক্তি করতেন, নারদ যেভাবে জীবা জীবন আচরণ করতেন, নারদ যেভাবে বলতেন সেই ভক্তি। এখন নারদ একটা কথা বলেছে যে সনত কুমারকে বলেছে, বৃহৎ নারদীয় পুরাণে রয়েছে একটা কথা, আপনারা অনেক শুনেছেন, অনেকেই কথা উদ্ধৃত করে থাকে, আমরা একটু উদ্ধৃত করছি। যে হরের নামৈব কে, হরের নামৈব নামৈব নাম ঐব মম জীবনম কলো নাস্তি এব নাস্তি এব নাস্তি এব গতির অন্যথা ইত্যাদি কথা। এটা নারদই বলেছেন সনত কুমার, যে কলিযুগে কি করা কর্তব্য, যে বলছেন হরের নামই, যে হরির নামই একমাত্র আমার জীবন। অবশ্যই এটা পাঠান্তরে রয়েছে যে ওখানে আমরা যে দেখেছি মম জীবনম, ওখানে কেউ কেউ বলে থাকে কেবলম, বা যে হরের নামৈব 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 কেবলম ইত্যাদি, এরকম পাঠান্তর রয়েছে। তো যে একমাত্র যদি হরির নামই কলিযুগের একমাত্র গতি হয়, আর শ্রীরামকৃষ্ণ বলছেন যত মত তত পথ, যে যার যেরকম রুচি তাই করতে পারো, তাহলে তো এখানে মতদ্বৈত মনে হচ্ছে, মতদ্বৈত হয়ে যাচ্ছে। আর শ্রীরামকৃষ্ণ নিজেও এক জায়গায় বলেছেন বলছে নারদীয় ভক্তি, নারদীয় ভক্তি মানে মানে নারদ যেরকম বলেছেন, তো এখানে তো মতের দুরকম দেখা যাচ্ছে। তো যারা রয়েছে ধরুন শিব ভক্ত, তারপরে কালী ভক্ত, তারপর অন্য নাম করছেন, নারায়ণী নাম করছেন, রাম নাম করছেন ইত্যাদি, রামকৃষ্ণ নাম করছেন, তাহলে তাদের কোনো গতি হবে না। আমরা এসব দেখবো একটু। তো প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। গল্প মানে হচ্ছে শ্রীরামকৃষ্ণের ভাবের উপর। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে মতুয়া বুদ্ধি ভালো নয়, মানে হচ্ছে সংকীর্ণতা, তো মতুয়া বুদ্ধি ভালো নয়। তো এই বিষয়ের উপর যে বিষয়ে আলোচনা হবে সেই বিষয়ের উপরেই গল্প। তো এক সাধক খুব সাধনা করছে, কোথায় একদম অরণ্যে চলে গেছে, বনে চলে গেছে সাধন করার জন্য, লোকালয় ছেড়ে বন চলে গেছে নিরিবিলিতে। তো সাধন করছে, সাধন করতে করতে বিষ্ণু ভক্ত, নারায়ণের ভক্ত, তো সাধন করতে করতে, কঠোর সাধন করতে করতে বিষ্ণু তুষ্ট হয়েছে তার প্রতি, তো তাকে বর দেবে, তো এই জন্য বিষ্ণু এসছে, ভগবান বিষ্ণু নারায়ণ এসছে। এসে তো ভগবান জানে ভক্তের ভিতরে মনের কি ভাব জানে না, তো এসছে। তো এসে বলছেন, বৎস, আমি তোমার সাধনায় তুষ্ট হয়েছি, এখন তোমার মনে যে ভাব আছে না, ওটা কিন্তু ত্যাগ করতে হবে। বলছে আমার মনে কি ভাব আছে? বলছে তোমার মনে যে হরি এবং হরের মধ্যে যে বিদ্বেষ ভাব, এটা তোমার রাখা চলবে না। যে হর যে কথা, হরি একই কথা, একই তত্ত্ব, তোমাকে এটা বুঝতে হবে, অনুভব করতে হবে। তখন ভক্ত একটু চিৎকারের সুরে বলছে যে প্রভু, আমি তো এই বনে কি জন্য এসেছি, অরে অরণ্যে চলে এসেছি লোকালয় থেকে, যাতে হর এই শব্দ আমাকে শুনতে না হয়, আর আপনি এসে এই শব্দ উচ্চারণ করছেন, তা আমার কর্ণগোচর হওয়া মাত্র আমার মনে একটা যন্ত্রণার সৃষ্টি হয়েছে, এই জন্য কৃপা করে আপনি এই শব্দ উচ্চারণ করবেন আমার সামনে। তো বলছে বৎস, তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে হর যে কথা হরি একই কথা। তো সে তো বুঝবে না। তখন বিষ্ণু কি করেছে, থাক তাইলে তোর এসব নিয়ে তুই থাক, আমি চললাম বলে বরটর না দিয়ে চলে গেছে। এখন সে আবার সাধক আবার তপস্যা শুরু করেছে। বলছে ভগবান, তো ভগবানকে তো ভক্তের ডাকে আসতে হয়, আবার এসছে।
আবার এসে এখন ভগবান ঠিক করে এসছে, তাকে ভগবানের যে ঠিক ঠিক স্বরূপ ওইটা দেখাবে। এখন বলেছে কাজ হয়নি, এখন কিছু দেখাতে হবে। তো ভগবান এসছে। তা ভগবান এসে হরি এবং হর একই মূর্তিতে, অর্ধেক হরি আর অর্ধেক হর, এই একই মূর্তিতে তার সামনে আবির্ভূত হয়েছে। তো তার সামনে আবির্ভূত হয়েছে, দাঁড়িয়েছে। তো ভক্ত খুব মহাখুশি, ভগবান আবার এসছে। তো যেরকম করে ভক্তরা স্বাভাবিকতা, তাকে পাদ্য অর্ঘ্য চন্দন এসব দিয়ে পা ধুয়ে দিচ্ছে জল দিয়ে ভগবানের পা। তারপরে সেই পা আবার মুছে দিচ্ছে, মুছে টুছে ওখানে আবার চন্দন লেপন করে দিচ্ছে, আবার ওখানে ফুল টুল দিচ্ছে, পূজা করছে এসব। তো ভগবান তো দেখছে এরকম দাঁড়িয়ে, দেখে কি সে তো পূজা করছে একটা পায়ে, মানে হচ্ছে যেই অংশটা বিষ্ণুর নারায়ণের সে পায়ে পূজা করছে, আর যে হরের হরের যে পা ওদিকে সে লক্ষ্যই দিচ্ছে না, ওদিকে তাকাচ্ছেই না, একটা পায়ে পুজো করে যাচ্ছে। এখন তো করছে এসব, তো আরো কিন্তু রয়েছে যেটাকে বলে একদম শেষ সীমা অতিক্রম করা। তা এখন ধূপ দেখাবে, তো নাক তো এক পাশে একটা হচ্ছে হরি, একটা হচ্ছে হর। সে কি করেছে, ওই হরের যে নাক আছে না, আর নাক এরকম টিপে ধরেছে যাতে ধূপের গন্ধটা ওই হরের নাকে দিয়ে না যায়, এরকম টিপে তারপরে ধূপ দেখাচ্ছে ভগবানকে। তো ভগবান বলছে, আরে তোকে আমি বললাম তাতেও হলো না, আমার রূপ দেখালাম স্বরূপ দেখালাম, এতে যে কোনো ভেদ নেই, তাতেও তোর হচ্ছে না, মূঢ়। বলছে তুই কি জন্য তপস্যা করছিস, যে দেবতা হওয়ার জন্য তপস্যা করছিস? আচ্ছা ঠিক আছে, তোকে আমি বললাম তুই দেবতা হবি, কিন্তু তোর পূজা যে যে ফুলে কোনো দেবতার পূজা হয় না সেই ফুল দিয়ে তোকে পূজা করবে, আর যারা পূজার অধিকারী নয় সেরকম ব্যক্তিরা বাম হাতে তোকে পূজা করবে, এরকম তোকে অবজ্ঞা করেই সবাই করবে। তো এটা কি অভিশাপ নাকি বর? তো সে বুঝে নিয়েছে এটা খুব ভালো বর। তো সে লোকালয়ে চলে এসছে, লোকালয়ে এসে প্রচার করছে যে আমি দেবতা হয়েছি, নিজে নিজেকে প্রচার করছে আমি দেবতা হয়েছি, ভগবানের বর পেয়েছি এরকম। তো লোকজন প্রথমে তারকে একটু অনুসরণ করেছিল, তারপর সে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে অন্যরা যে সে একটু গোঁড়া, মানে যে হরের নাম সে সহ্য করতে পারেন। এখন বাচ্চারা অন্যরা যখন বুঝতে পেরেছে এই ঘটনা, তখন সে তার পেছন পেছন তার সামনে সবাই হর হর এই শব্দ নাম করছে। তো তখন কি করবে, তাকে তো লোকালয়ে থাকতে হবে, কি করবে, ছেড়ে যেতে পারছে না। সে কি করেছে, একটা বুদ্ধি ঠাউরেছে। ঠাকুর যেমন বলেন, একটা বুদ্ধি ঠাউরালো। কিরম বুদ্ধি, যে মায়েরা যেমন কানে এরকম পরে না, সে কানের উপরে একটা কায়দা করে দুটো ছোট ছোট ঘন্টা, এই কানে একটা ঘন্টা, এই কানে একটা ঘন্টা পরে নিয়েছে। যেই হরনাম উচ্চারণ হয় সাথে সাথে মাথাটা এরকম দোলায়, তো ঘন্টাটা বাজতে থাকে টিং টিং, তখন ওই নাম তার কর্ণে প্রবেশ করেন।
তো এরকম হচ্ছে মূঢ়। এখন উপর থেকে নারায়ণ এসব তার দেখছে, যন্ত্রণা এসব দেখছে। তখন লক্ষ্মী জিজ্ঞেস করছে যে প্রভু, এ আপনার ভক্ত এই কি অবস্থায় এরকম? তো এর নাম দিয়েছে যে কি নাম দিয়েছে, হচ্ছে কর্ণ, ঘন্টা কর্ণ, মানে কানের মধ্যে ঘন্টা ঝুলিয়েছে তো কানের, এই জন্য বলছেন ঘন্টা কর্ণের নাম দিয়েছে এরকম দেবতা। তো বলছে প্রভু কি অবস্থা? তখন লক্ষ্মীকে বলছে নারায়ণ, বলছে প্রিয়ে বুঝলে সংস্কার এমন একটা জিনিস, মনে একবার বাসা বেঁধে গেলে না, যতই আপনি ঠিক ঠিক জানো, ঠিক ঠিকটা দেখো, তবুও মেনে নিতে পারবে না বিষয়টা। তো আমাদের মনে যদি সংস্কার এরকম দৃঢ় হয়ে যায়, গোড়ামি সংস্কার, তো ছুঁড়ে ফেলে দেয়া অনেক কষ্টে। তো ভগবান একটা কথা তাকে প্রথম দর্শন দিয়ে বলেছিলেন, বলছে তুমি মনে রাখবে একটা কথা, বলছে হরি আর হর হচ্ছে এক, এতে কোনো পরমাত্মা পরমাত্মাতে কোনো পার্থক্য নেই, যদিও রূপের পার্থক্য আছে, পরমাত্মাতে কোনো পার্থক্য নেই, অভেদ। এই কথাটা মনে রাখবে। তো এই বিষয়টা আমাদের আসছে। আমরা বলেছিলাম আমরা কোনটা বলবো, যে নারদ বলছেন, আসলে নারদ কিভাবে বলছেন, যে সনত কুমার, তো সনত কুমার এই কলিযুগের বৈশিষ্ট্য জিজ্ঞেস করেছেন নারদকে। তখন নারদ এই বৃহৎ নারদীয় পুরাণে এসব কথা রয়েছে, তো কলিযুগের বৈশিষ্ট্য বলছেন, কলিযুগে কি করতে হবে এইসব বলছেন। তখন নারদ বলতে বলতে এই কথাটা বলেছেন, বলেছেন যে হরের নামৈব নাম ঐব নামৈব মম জীবনম অথবা কেবলম, বলছে কলো নাস্তি এব নাস্তি এব নাস্তি এব গতিরন্যতা। বলছে প্রতিটা তিনবার বলেছে, তিনবার তিন সত্য বলেন, আমি তিন সত্য করে বলছি। বলছে হরের হরের নামই কলিযুগের একমাত্র গতি, তিনবার করে বলছেন একমাত্র গতি, একমাত্র গতি, একমাত্র, এছাড়া আর কোনো গতি নেই। এখন যারা শিব নাম করছেন জিজ্ঞেস করতে পারেন, তা শ্রীরামকৃষ্ণ বলছেন যত মত তত পথ। তো এখন এই হর বা হরি শব্দের অর্থ কি, এটা আমাদের বোঝা দরকার। কোথায়? আমাদের ভাষায় নয়, আমরা কোত্থেকে দেখি একদম যেটা আমাদের আমাদের বলা হয় কি বেদ, আমরা হলাম বেদের অনুসারী, বেদই হচ্ছে আমাদের ধর্ম গ্রন্থ। তো বেদে কি বলা হচ্ছে, যে বেদে বলা হচ্ছে যে কৃষ্ণ যজুর্বেদীয় শত শত উপনিষদে রয়েছে একই শব্দ, আবার অথর্ববেদীয় যে ভাবনম উপনিষদও একই কথা রয়েছে। কৃষ্ণ যজুর্বেদীয় শত শত উপনিষদে যে এক প্রথম অধ্যায়ের দশ নম্বর মন্ত্রে, প্রথম অধ্যায়ের দশ নম্বর মন্ত্রে এই শব্দটা রয়েছে। আর ওই প্রথম মন্ত্রেই রয়েছে অথর্ববেদে প্রথম মন্ত্রে রয়েছে ভাবন উপনিষদের এই একই শব্দ, হরি শব্দ, হরি ওম। তো হরি শব্দের অর্থ করছেন যে বেদেই বলছে হরি শব্দের অর্থ হচ্ছে অবিদ্যাদিহারী পরমেশ্বর, যিনি অবিদ্যা হরণ করেন। কে? পরমেশ্বর। যে পরমেশ্বর পরম ঈশ্বর, যিনি শ্রেষ্ঠ ঈশ্বর, সে ঈশ্বরই হচ্ছে যিনি অবিদ্যা হরণ করেন, তাকেই হরি বলা হয়। এই পরমেশ্বরই আমরা জানি বিভিন্ন রূপ ধারণ করেন, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো শিব, কখনো নারায়ণ, রুচি অনুযায়ী পরমেশ্বরই রূপ ধারণ করেন। এই বেদে বলছেন এই হরে হরি শব্দের অর্থ। তাই যে নারদ বলেছেন হরি শব্দের অর্থ, হরি শব্দের অর্থ হচ্ছে শুধুমাত্র একমাত্র বিষ্ণুকেই বোঝায় এরকম নয়, কিন্তু হরি শব্দের অর্থ হচ্ছে যিনি অবিদ্যা হরণ করেন, পরমেশ্বরকেই বলা হয়। এই কথা কিন্তু ভাগবতে রয়েছে। আর হচ্ছে নারদ যে বলছেন এই যে পুরাণ কথাগুলো বলছেন, পুরাণে আমরা পরপর আসছি। প্রথমে ভাগবতে কি রয়েছে? ভাগবতে রয়েছে যে বলছেন, বলছে যিনি সর্বপাপ হরণ করেন অথবা আমাদের সর্ব দুঃখ হরণ করেন বলেই তাকে হরি বলা হয়। হরি কেন বলা হয়? এই নাম কেন দেয়া হয়েছে? বলছে সব ধরনের পাপ হরণ করেন এবং সর্ব দুঃখ হরণ করেন, এই জন্য এই ভগবানের এক নাম হচ্ছে হরি। নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রশমনম, হচ্ছে যার নাম করলে, যস্য মানে হচ্ছে যার, যার নাম করলে সর্ব পাপ প্রশমন হয়ে যায়, দূর হয়ে যায়, হরণ হয়ে যায়, এই জন্যই হরি। আরো রয়েছে বলছে প্রণাম দুঃখ শমনস্তং, বলছে নমামি হরিং পরম, যে তিনি হচ্ছে পরমেশ্বর, সে হরি হচ্ছে পরমেশ্বর, তাকে প্রণাম করছি নমামি, কেন? তাকে প্রণাম করলে সব দুঃখ হরণ হয়ে যায়, এই জন্য তার নাম হরি। ভাগবতকার বলছে। এখন নারদের তো এই কথাই আমরা সবসময় উল্লেখ করে থাকি কি হরের নাম হইব হরের নাম ইত্যাদি, কিন্তু নারদ এর আগে যে কি কথাগুলো বলেছেন তো এগুলো তো অনেকের জানা নেই, তো এর আগে বলে বলে শুরু করেছেন। নারদ এই পুরাণেই বলছেন যে এই শ্লোকটা হচ্ছে একশো ছাব্বিশ নম্বর, ছাব্বিশতম শ্লোক, আটত্রিশতম অধ্যায়ে এই বৃহৎ নারদীয় পুরাণের এই যেটা হরেন। এখন এর আগে শ্লোকগুলো নারদ শুরু করেছেন নিরানব্বই, একশো আটত্রিশতম অধ্যায়ের কথাই বলছি, তারপর একশো ছয় থেকে শুরু করে একশো নয়। সব সব শ্লোক তো উল্লেখ করা সম্ভব নয়, আমরা শ্লোকের ভাবটা বলছি। তো একশোতম শ্লোকে বলছেন নারদ, বলছে কি নাম করবে? বলছেন ওং নম নারায়ণায়, এ নাম করবে। বলছে বিভিন্ন নাম বলেছেন। আরো বলছেন কি, বলছে একশো ছয় নাম থেকে নয় নাম শ্লোকে বলছেন, বলছে কি কি নাম, নামগুলো উদাহরণ দিচ্ছে। বলছে তুমি যে কোনো নাম বেছে নাও অথবা ইত্যাদি। এর বাইরেও নারদ বলছেন হরে কেশব গোবিন্দ বাসুদেব জগৎ জগতময় শিব শঙ্কর রুদ্রেশ নীলকণ্ঠ ত্রিলোচন মহাদেব বিরূপাক্ষ গঙ্গাধর ইত্যাদি যেতগুলো ভগবানের নাম আছে, তুমি ওখান থেকে যে কোনো নাম বেছে দিতে পারো। নারদের কথা কিন্তু আপনাদের যদি সন্দেহ হয় এই ওখান থেকে দেখে নিতে পারেন। আমরা শ্লোকের নাম্বারও বলে দিলাম, এত নম্বর শ্লোকে যে নারদ এইসব কথা বলে দিয়েছেন। শুধু যে হর হরি এ নাম করতে হবে, তিনি এই কথাটা ঠিক ঠিক বোঝাচ্ছে না। হরি শব্দের অর্থ আমরা বলেছি যিনি অবিদ্যাদি হরণ করেন পরমেশ্বর। পরমেশ্বর তো বহু নাম রয়েছে, তো নারদ বলছে এই বহু নামের মধ্যে যে কোনো নাম তুমি করতে পারো। নারদের একদম কোট করছি, একশো তেইশ নম্বর নং শ্লোকে রয়েছে, আটত্রিশতম অধ্যায়ের একশো তেইশতম শ্লোকে রয়েছে শিব নাম রতাত্মন, তারাই হচ্ছে কলিযুগ উদ্ধার পাবে। বলছে শিবের নামে যারা রত তারাও তারা কলিযুগ উদ্ধার পাবে। তাহলে একটু পরেই কিন্তু ছাব্বিশতম শ্লোকে বলছে হরের নাম হইব নাম হইব। এর আগে এসব কথা বলে এসছেন, কিন্তু এসব কথা বলার পরে তারপরে ভগ এই নারদ এই কথাটা বলেছেন। এখন এসব তো নারদ গেল, নারদের কথা গেল, এখন ভগবত বাক্য আমরা উল্লেখ করি। ভগবান গীতামুখী কি বলেছেন? যে শ্রীরামকৃষ্ণের বাবা, শ্রীরামকৃষ্ণ বলেছেন যে ভুল নয়, যতমত ততপদ ইত্যাদি কথা, আর যার যেরকম রুচি। গীতামুখে ভগবান বলছেন ইয়ে যথামাং প্রপদ্যন্তে, সবার জানা এইসব শ্লোক, স্তাং ততৈব ভজাম্যহম। বলে ইয়ে যথামাং প্রপদ্যন্তে, বলে যে যেভাবে আমাকে অর্চনা করে উপাসনা করে আমি তাকে, তাং, তাং মানে হচ্ছে তাদেরকে, তথৈব সে ভাবেই, ভজামি অহম, অহম মানে আমি, ভগবান বলছে আমি সেভাবে তাদেরকে অনুগ্রহ করে থাকি, কৃপা করে থাকি, যে যেভাবেই আমাকে পূজা করুক ভজনা করুক না কেন, আমি সেই রূপে সেই ভাবেই তার মনের ভাব অনুযায়ী আমি তাদেরকে অনুকৃপা করে থাকি। পরের লাইনে বলছেন মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। বলছে আচ্ছা যে কোনো রূপে কৃপা করে থাকেন, কোন রূপ তো তার একটু কম মূল্যবান হতে পারে, কোন রূপ বেশি মূল্যবান হতে পারে। তো আমাদের মনে এরকম সন্দেহ হতে পারে, তো অমুক শ্রেষ্ঠ অমুক কম শ্রেষ্ঠ। বলছে ভগবান নিজ মুখে বলছে, বলছে এরকম কিছু নেই, বলছে সবাই না মনুষ্যা সর্বস্ব পার্থ, হে পার্থ মানুষগণ সর্বতভাবেই যে যেভাবেই করুক না কেন সর্বতভাবে মম বর্তানুবর্তন্তে, বর্তম মানে হচ্ছে পথ, আমার মম মানে হচ্ছে আমার, আমার পথই অনুসরণ করছে, আমাকে ছাড়া অন্য পথ তারা অনুসরণ করছে না। শাস্ত্রে রয়েছে, উল্লেখ রয়েছে, স্তোত্রগুলোতে রয়েছে যে রুচিনাং, এটা এগুলো এই দুটাই কিন্তু স্বামীজি এগারোই সেপ্টেম্বর বলেছিলেন শিকাগোতে আঠারোশো তিরানব্বইতে যখন বক্তৃতা দিয়েছিলেন, এই ভাবের কথাগুলোই বলেছিলেন। তো স্বামীজি বলছেন যে রুচিনাং বৈচিত্রা ত্রিজুকুটিল নানা পথ জুষং নৃণামেক গম্যস্তমসি পয়সা অর্ণমিব। আমরা যে যত মত তত বলেছি, শ্রীরামকৃষ্ণের কথা হুবহু এখানে রয়েছে। বলছে রুচিনাং বৈচিত্র্য, রুচি মানে কি? আমাদের মনের ভাব। বলছে রুচির কি আছে? বৈচিত্র্য রয়েছে। বৈচিত্র্য থাকার কারণে বলছে বিভিন্ন জনের বিভিন্ন রুচি, বিভিন্ন মনের ভাব, বৈচিত্র্য রয়েছে। সেই বৈচিত্র্য অনুযায়ী কি বলছে ঋজু কুটিল নানা পথ জুসাং। ঋজু, ঋজু মানে হচ্ছে সোজা আর কুটিল মানে হচ্ছে বাঁকা। ঋজু কুটিল, সোজা অথবা বাঁকা নানা পথ রয়েছে। এই রুচি মানে হচ্ছে মত, আমরা পূর্বে বলেছিলাম মত শব্দের অর্থ কি? মনের ভাব, রুচি। আর হচ্ছে বৈচিত্র্য, বৈচিত্র্য রয়েছে যত রকমের, তাহলে যত মত পেয়ে গেলাম শ্রীরামকৃষ্ণের। তারপরে ততপথ, বলছে তত মানে কি বিভিন্ন ধরনের পথ, ঋজু, কুটিল, বাঁকা, সোজা, বিভিন্ন ধরনের নানা পথ জুসাং নৃণাম, মানুষগণ যে আমার পথই তোমার প্রতি অনুসরণ করছে। স্তব করে বলছেন ত্বম এক গম্যস্তমসি ত্বম ওসি, তোমার পথই গমন করছে, অনুসরণ করছে বিভিন্ন পথে। আর একটা খুব সুন্দর উপমা দিয়েছে, বলেছে কিরকম, পয়সা অর্ণবিব, পয় মানে হচ্ছে জলের জলাশয়, নদী। নদী যেমন সমুদ্রে গিয়ে, অর্ণব মানে হচ্ছে সমুদ্র, সমুদ্রে যেমন মিলিত হয় নদীগুলো বিভিন্ন দিক থেকে আসে, এদিক থেকে ওদিক থেকে, বিশাল ছোট, যেমন সমুদ্রে গিয়ে মিলিত হয়, সেরকম সবাই ভগবান তোমার কাছে আসছে, যে কোনো ইয়ে নেই, এই পথ দিয়ে গেলে ভগবানের কাছে যাওয়া যাবে না, ওই পথ দিয়ে গেলে যাওয়া যাবে, এরকম কোনো পার্থক্য নেই। চৈতন্য মহাপ্রভু এই কথাটা অনেক সময় বলতেন। কোন কথা? হরে নামৈব নামৈব কেবলম কলো নাস্তি এব নাস্তি এব গতিরন্যতা। চৈতন্য মহাপ্রভু এই কথাটা তার ভক্তদের বলতেন অনেক সময়, যে হরির নামই একমাত্র কেবল। তো চৈতন্য মহাপ্রভু তাহলে তো হরি কে বোঝাচ্ছে নাকি অন্য এই এই ভাবটা বোঝাচ্ছে, আমরা কি করে বুঝবো? চৈতন্য মহাপ্রভু অন্য জায়গায় যে কথা বলে সেটা আমরা উল্লেখ করি, যে মহাপ্রভু বলছেন নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তিস্তদর্পিতা নিয়মিত স্মরণে ন কাল। মহাপ্রভু বলছেন, বলছেন নাম এবং নামকারী বহুদা, যে ভগবান বহুদা অনেক রকমের নাম সৃষ্টি করেছেন ভগবান। আর সৃষ্টি করে কি করেছেন, সৃষ্টি কেন করেছেন ভগবানের নাম আপনারা জানেন যারা, যে ভগবানের নাম এতগুলো নাম সৃষ্টি করা আমাদের বিভ্রান্ত করার জন্য নয়। নারদ যেমন বলছে এটা করতে, যে আমাদের রুচির জন্য, আমাদের যেরকম রুচি সেরকম বেছে নেওয়ার জন্য সব ধরনের নাম ভগবান সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আচ্ছা সৃষ্টি করেছেন, এই নাম করলে আমার বেশি লাভ হবে, এই নাম করলে কম লাভ হবে, এরকম তো থাকতে পারে। ওষুধে থাকে না এটার পাওয়ার পাঁচশো, এটার পাওয়ার আড়াইশো, এরকম ক্যাপসুল থাকে না বিভিন্ন পাওয়ারের, যে এর পাওয়ার বেশি, এই নামের পাওয়ার বেশি, এই নামের পাওয়ার কম, এরকম হতে পারে না, শক্তি কম। চৈতন্য মহাপ্রভু পরে বলছেন, বলছে নিজ সর্বশক্তি তদর্পিতা, বলছে ভগবান নিজের সব শক্তি সেখানে অর্পণ করে দিয়েছেন, ঢুকিয়ে দিয়েছেন। ট্যাবলেটের ভিতরে যেমন ওষুধ থাকে না, ভগবানের নামের মধ্যে সব শক্তি ঢুকিয়ে দিয়েছেন। কোনোটার শক্তি কমিয়ে দিয়েছেন, পাওয়ার কমিয়ে দিয়েছেন, কোনোটার পাওয়ার বাড়িয়ে দিয়েছেন, এরকম নয়। মহাপ্রভু বলছেন, চৈতন্যদেব বলছেন নিজ সর্বশক্তি তদর্পিতা, নিজের সব শক্তি ওই নামগুলির মধ্যেই ভগবান দিয়ে দিয়েছেন, যে কোনো একটা নাম তুমি বেছে নিতে পারো। আরো বলছেন কি, নিয়মিত স্মরণে ন কাল, এই যে ভগবানের নাম করবে না তাতে কোনো কালাকাল নেই, সন্ধ্যার সময় করতে হবে তা, বা দুপুরে করা যাবে না, অন্য সময় করা যাবে না, এরকম কোনো কালাকালের ভেদ রাখেনি। আরো কি বলছে, কোনো ব্যক্তির ভেদও রাখেনি। ব্রাহ্মণ একমাত্র ভগবানের নাম উচ্চারণ করতে পারবে, অন্যরা করতে পারবে না। সাধুরা করতে পারবে, অন্যরা ভগবানের নাম করতে পারবে না। এরকম কোনো ব্যক্তিভেদও রাখেনি। আর কি বলছে দেশ, কোনো স্থান, বলছে শুধুমাত্র মন্দিরেই ভগবানের নাম করতে হবে, আমার বাসায় করা যাবে না, বা অন্য জায়গায় করা যাবে না, অফিসে করা যাবে না, এমনকি বাথরুমে করা যাবে না, এরম নয় কিন্তু। সব জায়গায় যেখানে ইচ্ছা সেখানেই করতে পারবে, যে কোনো ব্যক্তি করতে পারবে, যে কোনো সময় করতে পারবে। মহাপ্রভু বলছেন, বলছেন তাহলে এতাদৃশী তব কৃপা ভগবান মম, আমাদের প্রতি এতাদৃশী কৃপা, এরূপ ভগবানের কৃপা। ভগবান এত নাম কি একটা নাম তো সৃষ্টি করতে পারবে, একটা রূপই সৃষ্টি করতে পারতো, আর এসব বন্ধ করে দিতে পারতো, একটাই করবে, শুধু মন্দিরে এসে করতে হবে, এরম করতে পারতো, এরম করেনি। ভগবান এরম ভাবে আমাদের প্রতি কৃপা করেছে। মহাপ্রভু বলছেন, বলছে দুর্দৈবমিদৃশম ইহা জানে না অনু, বলছে দুর্দৈব, বলছে আমাদের দুর্দৈব, এরূপ দুর্দৈব যে অজানে মানে হচ্ছে জন্মালো না, এ নামের প্রতি না আমাদের রুচি জন্মালো না, আমরা নাম নিয়ে ঝগড়া করছি, এ নাম করতে হবে, সে নাম করা যাবে না, ওভাবে করতে হবে, সেভাবে করতে হবে। বলছে যে কোনো কেউ করতে পারবে, যেভাবে ইচ্ছে ওভাবে করতে পারবে। এই মহাপ্রভুর কথা। তো শ্রীরামকৃষ্ণের যে বলছেন যত মত ততপথ, তাহলে একদম ঠিক কথা। যুগ অনুযায়ী যে শ্রীরামকৃষ্ণ বলছেন যে সব শিয়ালের এক রাগ, মানে সব মহাপুরুষরা এক কথাই বলে গেছেন, কিন্তু আমাদের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে বিচার করি বলে আমরা ঠিক ঠিক বুঝতে পারি না, আমাদের ভুল এটা, এটা আমাদেরই সীমাবদ্ধতা, যে আমরা যখন পার্থক্য করি, সীমাবদ্ধতা করি, সংকীর্ণতা করি, এটা ওই যে সাধকের মতো যে আমাদের গোড়ামির কারণে আমরা করি। মহাপুরুষরা কখনো এরম করে যাননি। এই যে নারদ, এরা মহাপুরুষ, জীবের উদ্ধার করছে, মহাপ্রভু এরা এরা কি উদ্দেশ্য নিয়ে করেন, আমরা নিজের মত বলছি তা নয়, কিন্তু শাস্ত্র থেকে উল্লেখ করে দিলাম, শব্দগুলোর অর্থ কোথায় আছে তা বলে দিলাম, নিজের মত নয় কিন্তু। তো যেরকম ইচ্ছা যেভাবে ইচ্ছা করতে পারবে। এবং শ্রীরামকৃষ্ণ আরেকটা কথা কি বলেছেন, বলছে ঠিক ঠিক করতে হবে। বলছে ঠিক ঠিক করাটা কিরকম একটু দেখি তার কথা মতো। ঠিক ঠিক করা মানে হচ্ছে অনুভূতির সহিত করা। অনুভূতি কিরকম? বলছে যখন আপনাদের যখন কম বয়স ছিল, যারা কম বয়সী রয়েছে আমাদের, আমরা যখন মাকে ডাকি না কম বয়সী, যে আমার এটা প্রয়োজন, মা এটা দাও, তখন কিভাবে ডাকি? মা, একদম অনুভূতির সাথে জাগি, মা আছে অবশ্যই দেবেন, এটা এখনই পৌঁছে যাবে আমাদের হাতে, মানে ফিল করা যেটাকে বলে, অনুভব করি, মা আছেন এটা অনুভব করি। এই যে বলছেন অনুভূতির সহিত ডাকতে হবে এরকম। তো শ্রীরামকৃষ্ণ বলছেন অনুভূতি মানে কিরকম? বলছে এক মনে রাখতে হবে তাকে, মন একটা দিয়ে মন অন্যান্য জায়গায় যাতে কম যায়, আর কি তাতে মগ্ন হতে হবে, মগ্ন হয়ে যেতে হবে, মগ্ন হয়ে রাখতে হবে। শ্রীরামকৃষ্ণের কথা একটা উদাহরণ ব্যবহার করেছেন কিভাবে আমরা পৌঁছাবো। উদাহরণটা শ্রীরামকৃষ্ণ দিয়েছেন, পরে আসছি। এখানে একটু মহাপুরুষ মহারাজের কথায় আসে, যে এই যে আমরা বলি মগ্ন হয়ে যাওয়া, শ্রীরামকৃষ্ণ বলেছেন এক মনে ডাকা, অনুভূতির সাথে ডাকা। তো মহাপুরুষ মহারাজ কি বলছেন দেখি, শিবানন্দ মহারাজ বলছে আসল জিনিস হলো প্রেম। মহাপুরুষ মহারাজ বলছেন যত প্রেম ভরে তার নাম করবে তত বেশি আনন্দের অনুভূতি হবে। ব্রজে প্রীতির সঙ্গে বারংবার নাম করাই হচ্ছে জপ। জপ কাকে বলা হয় যদি জিজ্ঞেস করা হয়, জপ কি জিনিস, জপ কি জিনিস, ভগবানের নাম জপ করতে বলা হয়। বলছে মহাপুরুষ মহারাজ বলছেন জপের সংজ্ঞা, বলছে প্রীতির সঙ্গে অনুভূতির সঙ্গে বারবার ভগবানের নাম করাই হচ্ছে জপ। যেমন মীরাবাই যেমন বলেছেন বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, বলছে প্রেম বিনা নন্দলালা মিলবে না, ভগবান মিলবে না। এখন কিভাবে মিলে যাবে? যে আমরা তো সব সময় করতে পারি না, একটু করলাম বন্ধ করে দিলাম, তাহলে কি আমাদের মনোসংযোগ হবে না, এটা ব্যর্থ হয়ে যাবে? তো শ্রীরামকৃষ্ণ কি বলছেন দেখি। শ্রীরামকৃষ্ণ বলছেন, খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছেন, বলছে গঙ্গার মাঝে যে গুড়ি কাঠ, বড় বড় কাঠ, এরকম দামি কাঠ ফেলে দেয় জলের মধ্যে যাতে কাঠটা একটু ভালো হয়। তো কি করে রাখে ওইটা, একটা শিকল বেঁধে, তীরের মধ্যে একটা শিকল থাকে, শিকল দিয়ে বেঁধে ওই কাঠটা গঙ্গার মধ্যে ফেলে যায়। কেউ যদি এই কাঠটা পৌঁছাতে চায় বা কাঠটা উঠাতে চায়, তাহলে ওই শেকল ধরে ধরে গিয়ে না ওই কাঠে গিয়ে পৌঁছাতে পারে। তো শ্রীরামকৃষ্ণ বলছেন ভগবানের নাম কিরকম জানো? এই যে শেকল ধরে ধরে যেমন গিয়ে প্রতি পাপ বা হচ্ছে লিঙ্গ ধরে ধরে গিয়ে যেমন ওই কাঠে পৌঁছানো যায়, এই ভগবানের প্রতিবার নাম উচ্চারণের সাথে সাথে প্রতিবার নাম উচ্চারণ করছেন রামকৃষ্ণ বা রাম কৃষ্ণ অথবা কৃষ্ণ অথবা শিব, এই প্রতিটা নামের সাথে সাথে শেকলের একটা একটা লিঙ্গ বা একটা একটা পাপ আমরা অতিক্রম করে যাচ্ছি প্রতিটার সাথে সাথে। তো এরকম যত নাম করতে থাকবো ততই আমরা ধীরে ধীরে কাছে পৌঁছে যাব তার সন্নিকটে, এবং এক পর্যায়ে ওই কাঠে যখন হাত দেব আমরা ওই কাঠ দেখতে পাবো। তখন ঠিক এরকম নাম করতে করতে শ্রীরামকৃষ্ণ বলছেন তুমি ভগবানে পৌঁছে যাবে, ভগবানকে স্পর্শ করতে পারবে, ভগবানকে দর্শন করতে পারবে, পরমানন্দের অনুভূতি হবে। শ্রীরামকৃষ্ণ বলছেন কিভাবে? বলছে একটা একটা নাম একটা একটা শিকলের অংশ। তাহলে আমি অর্ধেক গিয়ে আর করতে পারলাম না, তাহলে অর্ধেক তো পৌঁছে রইলাম, তাই নয় কি? অর্ধেক পৌঁছে রইলাম, শিকলের অর্ধেক যেমন পৌঁছে গেছি, অর্ধেক পৌঁছে রইলাম। সেই হচ্ছে ভগবানের নাম করে করে এভাবে পৌঁছাতে হবে। তো এখন শরৎ মহারাজ বলছেন, আচ্ছা এই যে আমরা প্রথমে আরেকটু দেখি শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, বলছে যার শেষ জন্ম সেই এখানে আসবে। এই কথাটা নিয়ে হচ্ছে শেষ জন্ম হয়ে গেছে, এখানে আসা হয়ে গেছে। ঈশ্বরকে যে একবারও ঠিক ঠিক ডেকেছে তাকে এখানে আসতেই হবে। একদম জোর দিয়ে বলছেন এখানে আসতেই হবে। বলছে ঠিক ঠিক ডাকা মানে কি বুঝলাম, এভাবে অনুভূতির সাথে ডাকা, শ্রীরামকৃষ্ণ বলছেন। তারপরে কি এখন শরৎ মহারাজকে জিজ্ঞেস করছেন, শরৎ মহারাজ নিজেই প্রশ্ন করছেন, শরৎ মহারাজ বলছেন আচ্ছা এই যে এই ভাবটা গ্রহণ করা, তো মানে কি শ্রীরামকৃষ্ণকেই গ্রহণ করা? শ্রীরামকৃষ্ণকে গ্রহণ না করে, শ্রদ্ধা না করেও তো কেউ কেউ এ ভাব নিতে পারেন। তো পরবর্তীতে বলছেন যে শ্রীরামকৃষ্ণের এই ভাব ভালো লাগা, বুঝতে পারা, অনুভব হওয়া, এ ভাব যে আমি উদার ভাব গ্রহণ করা মানে হচ্ছে শ্রীরামকৃষ্ণকেই গ্রহণ করা। শ্রীরামকৃষ্ণের উপর তার আপনা আপনি শ্রদ্ধা আসবে। বলছে নির্মাণ মোহ মূর্তিতে, শরৎ মহারাজ এই কথাটা, নির্মাণ মোহ মানে শ্রীরামকৃষ্ণ কখনো মানের আকাঙ্ক্ষা করে না যে আমাকে তোমার মানো গণ পূজা করো, এরকম শ্রীরামকৃষ্ণ কখনো চায় না। বলছে মোহ, তার কোনো মোহ নেই এসবের প্রতি। বলছে এই জন্য বলছে নির্মাণ মোহ এই মূর্তিতে যে তার ভাব গ্রহণ করবে তার অবশ্যম্ভাবী অবশ্যই তার উপর শ্রদ্ধা আসবেই আসবে, এটা বলেছেন। আমরা শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।